নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ খুব সহজ একটা রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করব tel koi. tel koi তো আমরা সকলেই বানাতে জানি, তবে আমি যেভাবে tel koi বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। চলুন শুরু করছি রেসিপিটি। এর জন্য পাঁচটা কই মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তাহলে মাছের গায়ে লবণ হলুদটা ভালো করে ঢুকে যাবে। এদিকে দুটো টমেটো কুচি, কয়েকটা আদার টুকরো আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা মিক্সির জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিলাম। এখন একটা মশলা রেডি করে নেব। একটা বাটি নিয়েছি, তার মধ্যে দেড় চামচ মতন ধনে গুঁড়ো দিলাম, এক চামচ মতন জিরের গুঁড়ো দিলাম আর হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো দিলাম। আর দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। সব কিছু জল দিয়ে ভালো করে গুলিয়ে এক সাইড করে রেখে দিলাম। এখন গ্যাসে কড়া বসিয়ে সর্ষের তেল দিলাম। তেলটা একটু বেশি দিলাম, যেহেতু tel koi হবে তাই তেলের পরিমাণটা বেশি প্রয়োজন পড়বে। তেলটা গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। প্রথমে দুটো মাছ দিয়ে ভেজে নিচ্ছি। মাছের এক পাশটা হয়ে গেছে, আরেক পাশটা উল্টে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় অবশ্যই একদম মিডিয়াম করে রাখতে হবে। মাছ ভাজা হয়ে গেলে আমি একটা একটা করে অন্য পাত্রে তুলে নিলাম। আরও তিনটে মাছ ভাজা বাকি আছে, সেই তিনটে মাছ আমি একবারেই এই তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মাছগুলোকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে তুলে নেব। মাছের এক পাশটা হয়ে গেছে, আরেক পাশটা আমি উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। সমস্ত মাছগুলো তুলে নিলাম। এবার সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর চারটে এলাচ। একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে একটা সুগন্ধ বেরিয়ে আসবে কালো জিরে আর এলাচ দিয়ে। সেই সময় আমি দিয়ে দেব মিক্সির জারের মধ্যে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম করেই রাখতে হবে। মশলার পাত্রটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। মোটামুটি হাফ কষানো হয়ে আসলে আমি এর মধ্যে বাটির মধ্যে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে হলুদ আর লবণ দেওয়ার প্রয়োজন পড়বে না। বাটির মধ্যে যে মশলাটা তৈরি করেছিলাম সেটার মধ্যেই হলুদ লবণ আমি একবারে দিয়ে রেখেছিলাম।
দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এক বাটির মতন জল দিয়ে দিচ্ছি। জলটা আমি গরম জল দিয়েছি। ঝোলটা একটু ফুটে উঠে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও পাঁচ মিনিট পর্যন্ত আমি ফুটতে দেব। পাঁচ মিনিট পর্যন্ত আমি এখন ওয়েট করব। দেখুন পাঁচ মিনিট পর আবারও ফিরে এলাম। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, একটা মাখা মাখা ভাব হয়ে এসছে আর মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমাদের তেল কই সম্পূর্ণভাবে রেডি হয়ে গেল। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা আমার মতন এইভাবে একবার tel koi বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। এখন আমি পরিবেশন করার জন্যে অন্য পাত্রে তুলে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্যে অনুরোধ রইল। আজকের মতন এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। ধন্যবাদ।